আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো সেই American five G ঘাস, অর্থাৎ আমেরিকান গুয়াতেমালা ঘাস। বর্তমান বাংলাদেশের একটি এই ঘাসটি কিন্তু একটি সেরা ঘাস। এই ঘাসটি মূলত আমেরিকার গুয়াতেমালা রাজ্য থেকে বাংলাদেশে আনা হয়েছে আরও দুই বছর আগে। তবে এই ঘাসটি এখনও খামারিদের কাছে তেমনভাবে পৌঁছায়নি, হয়তোবা এই ঘাসের কাটিং কম হয় অন্যান্য ঘাসের থেকে। এই গুয়াতেমালা ঘাসের কাটিংটা খুবই কম হয় এবং এই ঘাসে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে পাতাটা বেশি হয়, ডাটার থেকে পাতাটা বেশি হওয়ার কারণে এই ঘাসটি আপনার কাটিং কম হওয়ার কারণে যে পরিমাণ খামারিরা এই ঘাসের কাটিং চায় তার অর্ধেক কাটিং কিন্তু দেওয়া সম্ভব হয় না। বিশেষ করে বিশেষ করে যারা বা পাকচন বা স্মার্ট নেপিয়ার বা অন্যান্য ঘাসে যে পরিমাণ কাটিং হয়, এই গুয়াতেমালা ঘাসে কিন্তু সেই পরিমাণ কাটিং আসলে হয় না। তো দর্শকবিন্দু, আপনারা যারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। পাশাপাশি যারা এই গুয়াতেমালা ঘাসের চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের চারা সংগ্রহ করতে চান। এই ঘাসের চারাগুলি জার্মিনেশনের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করে থাকি। আপনি যদি একশো চারা রোপণ করেন তাহলে আপনার জমিতে একশো চারা একশো চারাই জার্মিনেশন হবে, সেই গ্যারান্টি আমরা দিচ্ছি। যদি চারা না হয়, যত পিস চারা না হবে তত পিস কিন্তু আমরা রিটার্ন দিয়ে দিব। দর্শক শ্রোতা, আপনি চাইলে এই ঘাসের চারাগুলি সংগ্রহ করতে পারেন অথবা কাটিংও সংগ্রহ করতে পারেন। পাশাপাশি স্মার্ট নেপিয়ার যারা বা এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড ওইসব ঘাসের কাটিং অর্ধেক দামে আমরা বিক্রি করতেছি। চাইলে আপনারা ওইসব ঘাসের কাটিংও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।